ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতাকে ঘিরে তপ্ত হয়েছিল মুর্শিদাবাদের একাধিক এলাকা। এই অবস্থায় পরিস্থিতি স্বাভাবিক করতে জোর কদমে ময়দানে নেমেছে পুলিশ প্রশাসন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, জনজীবন ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে, দাবি এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকারের। পাশাপাশি গুজবে কান না দেওয়ার আবেদনও জানান তিনি।
In particular, the situation is control, under control. Life is slowly returning back to normalcy. The shops have opened their shutters. B S F and C R P F contingents are there. State police is there. We are doing patrolling in all the sensitive spots. For the, as a measure for building confidence, route marches are being held, and we appeal to the people not to heed rumors, not to heed misinformation which is spread on their, across different social media handles, and our cybercrime wing and the C I D, we are at it to prevent this rumor from being spread and misinformation from being disseminated with ulterior motives of creating disharmony and disruption. And A D G Cybercrime and Cybercrime Wing, they have, we have already blocked around one thousand ninety-three hand, social media handles on Facebook, X, YouTube and Twitter.
অন্যদিকে অশান্তির ঘটনায় জড়িত সন্দেহে শামশেরগঞ্জে নতুন করে আরও তেইশ জনকে গ্রেপ্তার করা হয়েছে, জানালেন জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায়।
কি আজকে কোনো ফ্রেশ আজকে কোনো ফ্রেশ অ্যারেস্ট আছে বা এরকম?
করে কোনো হিংসার ঘটনা ঘটেনি। তেইশ জন অলরেডি বললাম।
তেইশ জন সব সব মানে টোটাল কতজন এখন অব্দি?
আমাকে ডেট ওয়াইজ হিসাব করে বলতে হবে, মোটামুটি মোর দ্যান টু হান্ড্রেড। আমি তো আগেই বলেছি টু হান্ড্রেড ছিল, আরও তেইশ জন অ্যাড করে নিন।
প্রসঙ্গত, দিন কয়েক আগেই শামশেরগঞ্জ থানায় জাফরাবাদে নৃশংসভাবে খুন হয়েছিলেন হরগোবিন্দ দাস ও চন্দন দাস নামে দুই ব্যক্তি। সেই ঘটনায় আলোড়ন পড়ে গিয়েছে রাজ্যে। এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার জানালেন, ঘটনার তদন্তে সিট গঠন করা হয়েছে।
এই মামলার তদন্তে স্থানীয় পুলিশ, রাজ্য পুলিশ, জেলা পুলিশের বিভিন্ন সংস্থা যেমন সিআইডি, এসটিএফ এবং আইবির অভিজ্ঞ অফিসাররা রয়েছেন। সিট গঠিত হয়েছে। এই মামলার তদন্তে এই সিট এলাকা থেকে বিস্তারিত ফুটেজ, সিসিটিভি যা আমরা পেয়েছিলাম তা সংগ্রহ করি। সংগ্রহ করে খতিয়ে দেখে আমরা বেশ কয়েকজন দুষ্কৃতীকে চিহ্নিত করতে পেরেছি যারা প্রত্যক্ষভাবে এই খুনের ঘটনার সঙ্গে যুক্ত ছিল।
তিনি জানান, ঘটনায় জড়িত সন্দেহে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের নাম কালু নাদাব ও দিলদার নাদাব। সোমবার রাতভর অভিযান চালিয়ে দুইজনকে ধরা হয়। এরা জাফরাবাদ সংলগ্ন ডিগরি এলাকার বাসিন্দা। এই ঘটনার সঙ্গে জড়িতদের কোনোভাবেই রেয়াত করা হবে না, আশ্বাস সুপ্রতিম সরকারের।
গতকাল রাতভর অভিযান চালিয়ে আমরা দুজন দুষ্কৃতীকে ধরেছি যারা খুনের ঘটনার সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত ছিল। এই দুজনের নাম দিলদার নাদাব এবং কালু নাদাব। এরা জাফরাবাদ এলাকায় যেখানে খুনটি হয়েছিল তার সংলগ্ন ডিগ্রি এলাকার বাসিন্দা। এরা সম্পর্কে দুই ভাই। কালু নাদাবকে আমরা ধরেছি বীরভূম জেলার মুরারই থানা এলাকা থেকে এবং দিলদার নাদাবকে ধরা হয়েছে সুতি থানা এলাকার বাংলাদেশ সংলগ্ন সীমান্ত থেকে।
এই দুজনকে আমরা আদালতে আজকে পেশ করছি এবং আমরা পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানাচ্ছি। একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, এই নৃশংস খুনের সঙ্গে যে বা যারা যেভাবে প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক পরিকল্পনা করা হোক জড়িত, তাদের সবাইকে আমরা ধরব, কাউকে ছাড়া হবে না।
অর্থাৎ অশান্তি রুখতে পুলিশ প্রশাসন যে বদ্ধপরিকর, সংবাদ মাধ্যমের সামনে সেই বার্তাই দিলেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। এই অবস্থায় অশান্তির কালো মেঘ কাটিয়ে স্বাভাবিক ছন্দে ফিরুক শামশেরগঞ্জের জনজীবন, এমনটাই প্রার্থনা রাজ্যবাসীর। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে মফিজুল ইসলাম ও শিবা সরকারের রিপোর্ট, calcutta news.